বাঘ মামা, আমাকে ডাকছিলে তুমি?
হ্যাঁ ডাকছিলাম। আচ্ছা শোন, ওই বনের সবাইকে ডাইকা বলে দিস যে এই বনে থাকতে হইলে এখন থেকে আমাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হইব।
তুমি এগুলা কি বলো বাঘ মামা, তোমার কি মাথা মাথা ঠিক আছে? বন বাগানের পশু পাখিকে তুমি বলো তোমাকে ট্যাক্স দিয়ে থাকতে হবে, মানে চাঁদা, এগুলা কি?
এগুলো কি বা কি করতেছি তোকে বলে করতে হইব নাকি? বেশি বগর বগর না করে যা, সবাইকে বলে দিস যে সবাই এই বনে থাকতে হইলে ট্যাক্স দিয়ে থাকতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইতেছি, এত গরম হওয়ার কিছু কাজ কি আর ভালো লাগে।
কি রে বন্ধু, একা একা কি বলতে বলতে আইতেছিস? আর আজকাল তো তোর খোঁজ খবরই পাওয়া যায় না।
আরে বন্ধু বলিস না, এক দল নিয়ে আসি জ্বালায়। এখন নাকি সকল বন বাগানের পশু প্রাণী সকল কিছু থেকে চাঁদা খাইব। এগুলা কি মানা যায় বল, না বলা যায় কাউকে?
কি বলস, এখন তোরা বন বাগানের পশু পাখি অন্য প্রাণী থেকেও চাঁদা খাবি না? আরে না, আমরা তো চাঁদা খাই না, আমাদের উপর থেকে চাপ আসছে, এখন কি করবো বল, বুঝতেছি না, না বলে থাকতে পারি না। বন বাগানের পশু পাখি তো কাজ করে না বা টাকাও চেনে না, তাহলে তাদের কাছ থেকে তোরা চাঁদা হিসেবে কি নিবি?
দেখ ভাই, এত কিছু জানি না, আর তোর প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আর এখন সময়ও নাই। আমি তোমরা আসছো তাহলে শোনো, এই বন বাগানে যারা থাকবা সবাই বাঘ মামাকে ট্যাক্স দিয়ে থাকতে হইব, এটা বাঘ মামার আদেশ।
আচ্ছা চলে যেতে।
কি টুনি, তোমার কি মাথা মুথা গেছে নাকি বুঝলাম না। আমরা বন বাগানে গাছের ফলমূল খাই আর ঘুরি, এখানে আমরা তোমাদেরকে ট্যাক্স কিভাবে দিব বা কি দিব? সে বিষয় তো বাঘ মামা আমাকে বলে নাই, বলছে তোমাদেরকে ট্যাক্স দিতে হইব। এখন তোমরা কি দাও সেটা বাঘ মামা আর তোমরাই জানো।
<laughs> তোর আর তোর বাঘ মামা দুইজনের মাথায় দুইটা গেছে। তোরা কখন কি বলস, কাকে বলস, নিজেরও বলতে পারস না। এত বছর না খেয়াছিলি তো এখন পাগল হয়ে গেছস আর কি।
দেখ সিংহ, আমাকে আর বাঘ মামাকে নিয়ে হাসি ঠাট্টা করবি না, তোর কিন্তু খবর নিয়ে ছাড়ব।
আরে যা যা, তোর বাঘ মামাকে যাই আমার কথা বলিস। তোর বাঘ মামা কি করতে পারে আর না পারে আমি ভালো করেই জানি।